আপনি তো মৃ'ত ব্যক্তির ভো'টে নির্বাচিত সরকার, আপনি তো দিনের ভোট রাতে করে ভোটের সরকার, আপনি তো চোদ্দ সালে বিনা ভোটের সরকার। কারণ সিন্ডিকেটের টাকা আপনার আমলে, আপনার আমলে আপনার দলের লোকের মাধ্যমে বন্টন করা হয়। আমার আপনার টাকা বিদেশে গিয়ে আজকে বাড়ি কেনা হয়। লক্ষ্য করা যাচ্ছে ইতিমধ্যেই কার্যকারিতা শুরু হয়েছে, সিন্ডিকেট তৈরি হচ্ছে, লুটপাটের ব্যবস্থা হচ্ছে। তারই রোধকল্পে আজকের তৃণমূল নাগরিক পরিষদ একটি মানববন্ধনের আয়োজন করেছেন, আপনারা সামনে দেখেছেন, ব্যানারে লেখা আছে। প্রিয় ভাই, উপস্থিত সাংবাদিক বৃন্দ, আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন, বহুদিন ছাত্র রাজনীতি থেকে শুরু করে এ পর্যন্ত এই জাতির বিবেকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বহু ইতিহাস সাক্ষী আছে, বহু কথা আমার শোনার সৌভাগ্য হয়েছে, বহু নেতার বক্তব্য শোনার সৌভাগ্য আমার হয়েছে। আজকে এই বয়সে বাহাত্তর বছর ডিসেম্বরে শেষ হবে, এই বাহাত্তর বছর বয়স এখনো বাংলাদেশে গরিবের মানুষের পক্ষে কথা বলার জন্য এই ফুটপাতে দাঁড়িয়ে সাংবাদিকদেরকে কষ্ট দিতে হয়। রোদে ভিজে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে যারা সংবাদ সংগ্রহ করেন, মানুষের কথা বলা, মানুষের অধিকারের কথা লিখেন, প্রচার করেন, প্রকাশ করেন, তাদের প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, প্রিয় ভাইরা, আপনারা রাজপথে দাঁড়িয়ে আমাদের সংবাদ সংগ্রহ করেন। প্রথমে আপনাদের দিয়ে শুরু করতে চাই। আজকের এই সভা থেকে আমি দাবি করি, বহুবার দাবি করেছি, আজকে আবার এই উচ্চ কণ্ঠে দাবি করতে চাই, সাংবাদিক রুনি সাগরের বিচার কেন হচ্ছে না? শেখ হাসিনা সরকার, আপনাকে জবাব দিতে হবে। আজকে আবার উচ্চ কণ্ঠে বলতে চাই, আপনার মুখে গণতন্ত্রের কথা বলা হয়, আপনি বলেন গণতন্ত্রের মানস কন্যা আপনাকে বলা হয়, আপনার মুখে যেই কথা অন্তরে কি সেই কথা আছে? আজও কি বাংলাদেশে যেই সকল সংবাদপত্র বের হয়, যেসব ইলেকট্রনিক মিডিয়া মত প্রকাশ করার স্বাধীনতা কি আছে? আমি বলি না। যদি স্বাধীনতাই থাকতো তাহলে আজকে একটি বাহিনীকে এইসব ইলেকট্রনিক মিডিয়া সংবাদপত্রের অফিসে আজকে তদারকি করতে দেওয়া হতো না। তাই সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের লেখার স্বাধীনতাও আপনার আমলে আজকে খর্ব, আপনার আমলে আজ লুণ্ঠন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই রাজপথে দাঁড়িয়ে রোজার আগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধের জন্য আমরা আজকে আপনার কাছে বলতে হবে কেন? এই জন্য বলতে হবে, আপনি তো জনগণের নির্বাচিত সরকার।
আপনি তো মৃ'ত ব্যক্তির ভো'টে নির্বাচিত সরকার, আপনি তো দিনের ভোট রাতে করে ভোটের সরকার, আপনি তো চোদ্দ সালে বিনা ভোটের সরকার। আপনার কাছে এই দাবি প্রকাশ করা মানে আজকে আপনি এই দাবি কোনোদিনও মানবেন না, কারণ সিন্ডিকেটের টাকা আপনার আমলে, আপনার আমলে আপনার দলের লোকের মাধ্যমে বন্টন করা হয়। আমার আপনার টাকা বিদেশে গিয়ে আজকে বাড়ি কেনা হয়, আজকে লন্ডনে কোটি কোটি পাউন্ড পাচার করা হয় একজন সাবেক মন্ত্রী। কেন দুদক আজও তাকে গ্রেপ্তার করা হলো না? তার বিরুদ্ধে আজও সরকার কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না? তাই আমি বলি, এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার জনগণের ভোটের সরকার নয়, এই জনগণ এই সরকার মানুষের অধিকার লুণ্ঠনের সরকার, এই সরকার সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণের সরকার, এই সরকার ব্যাংক ডাকাতের সরকার, এই সরকার শেয়ার বাজার লুটের সরকার, এই সরকার গরিব রিক্সাওয়ালাদের একটা ডিম কিনে খাওয়ার সরকার নয়। যদি তাই হতেন তাহলে আপনি আপনার হাতে কেন, সংসদে আপনার পিতার আমলে কেন আওয়ামী লীগকে এগারো মিনিটে আপনি বন্ধ করে দিয়ে এক দল কায়েম করেছিলেন আওয়ামী লীগ? কেন সকল দল বন্ধ করে বাকশাল কায়েম করেছে? কেন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে মাত্র চারটি সংবাদপত্র রেখেছিলেন? তাই আপনাকে আমরা আর বিশ্বাস করতে পারি। বিশ্বাস তো করেছিলাম বিএনপিকে। আজকে ওবায়দুল কাদের সাহেব সিঙ্গাপুর গিয়েছেন, আল্লাহ ওনাকে ভালো রাখুক। লজ্জা হয় না? একটা বৃহত্তম রাজনৈতিক দলের মহাসচিবকে আপনি বলেন লাঠি ভর করে বিদেশির কাছে নালিশ করতে যায়, আবার বলেন লাঠি ভর দিয়ে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে চোখের পানি ফেলতে হবে কদিন পর। জনাব ওবায়দুল কাদের সাহেব, এই তৃণমূল এই সভা থেকে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনি বেঁচে থাকেন, সবাই খুব কাছে এই সকল কথার উত্তর একদিন জনগণের নির্বাচিত সরকার দিবে দিবে।